হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে হলো প্রায় সকাল এই 8:30টার মতন। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে পারণ কমপ্লিট। কালকে যেহেতু একাদশী ছিল, তো আজকে পারণও হয়ে গেছে। সকালবেলায় আজকে সব কাজ হয়ে গেছে। তা এখন ভাবলাম ভিডিওটা শুরু করি। তো আজকে সকাল থেকে মানে একদম খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারিনি, কারণ কালকে একাদশী যেহেতু ছিল, সকালবেলা শরীর চলতেছিল না। তা তাড়াতাড়ি করে কাজকর্ম করে রান্নাবান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে আজকে। আর একাদশীর দিন তাড়াতাড়ি হয়। আর এইদিকে দেখো আমি এখানে পাতাগুলো জড়ো করে রেখেছি। এখানে কত বড় একটা গর্ত হয়ে গেছে জল পড়তে পড়তে। তা যাই হোক, সার যদি হয় ওখানে। তা এদিকে আমাদের জল দেওয়া হচ্ছে ভুট্টা বাড়িতে জমিতে। আর এইদিকে হলো আমাদের সর্ষে পেকে গেছে, তা সর্ষেও তোলা হচ্ছে। তা এগুলো হলো মানে দেশি সর্ষে নাকি লোকাল সর্ষে আমি চিনি না, যাই হোক। তো এগুলো সাদা সর্ষা যেটাকে বলে। তা এই সর্ষেগুলো পেকে গেছে, তো এই সর্ষেগুলো তোলা হয়ে গেছে। আর প্রচুর ঘাস হয়ে গেছে, সর্ষেগুলো তোলা হয়ে গেলে ওখানে গরু খাবে। তো যাই হোক, বাসনগুলো মেজে নিয়ে আসলাম, এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তা মানুষজন থাকলে পরে বাড়িতে যখন খাওয়া দাওয়া হয়, কারণ তাদের বাসন আমাদের বাসন আলাদাই থাকে, তো সেই বাসনগুলো বাইরে ছিল, সেই বাসনগুলো গুছিয়ে নিলাম। তা বাসি বিছানাটা আজকে সকালবেলা তুলেই নেই, কারণ না খেয়ে কোনো কাজই হয় না। তো এমনি যেগুলো কাজ, যেমন বাসি ঘরটা ঝাড়া এগুলো করেছি, আর কাপড় টাপড় গুছানো কিছুই করিনি, সেগুলো এখন করে নিচ্ছি। তারপরে বসবো হলো নাইটি নিয়ে। তো আজকে একটা ঘটনা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি তো ভাবিনি আজকে একটা প্রোগ্রাম আসছে, আজ মানে ছিল, প্রোগ্রামটা কোচবিহারে ছিল। তো আমি ভাবতে পারিনি যে আমি সেখানে যেতে পারবো। তো যাই হোক, সকাল থেকে কোনো কথাই ছিল না যাব, কিন্তু হুট করে মনটা হয়ে গেলো, তো এই জন্য চলে গেছিলাম। তাই এইদিকে দেখো কি সুন্দর করে পাখিগুলো ধান খাচ্ছে, একদম মানে ওদের খাওয়া বলতে গেলে পেট ভরে যাবে। তা আমি যখন তাড়াই দিলাম তখন সব উড়ে চলে গেল। এটাই হলো পাখিদের কাজ। চলো, তো যেটা বলছিলাম যে কোনো ঠিক ছিল না, হুট করে প্রোগ্রাম হলো। মানে নাইটির কাজ করতে করতে কেন জানি ইচ্ছা করছিল প্রোগ্রামে যাওয়ার, কারণ মায়াপুর থেকে অনেক প্রভুরা আসবে, কীর্তন হবে, ভালো পাঠ হবে। তো ওই জন্য মাকে ফোন করে বললাম যাবা? তো মা বললো ঠিক আছে আয় যাবো। তা সোজা চলে আসলাম বাড়িতে, এসে এখন যাচ্ছি। আর কপালে না থাকলে পরে বলে না কোথাও যাওয়া হয় না, এটা এখানে আমার কপালে লেখা ছিল এই জন্য। আর আজকে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার কারণ হলো, তোমাদেরকে বলছি থামো। সেখানে হলো মানে এক মাতাজির আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান, আর সেই মাতাজির পুত্র বেশ কিছু বছর আগেও মানে চলে গেছিলো। তো সেখানে যাচ্ছি। তো সেখানে সব প্রভুরা ব্রহ্মচারী দিয়ে প্রভুরাই মুখে আগুন করেছিল, তা ব্রহ্মচারী প্রভুরাই শ্রাদ্ধ করছে। তো অনুষ্ঠানে এসে দেখি সুমধুর প্রভু পাঠ দিচ্ছে, মানে ক্লাস করাচ্ছে। তো যাই হোক, আমার খুব ভালো লাগে প্রভুর ক্লাস, এই জন্য আরও আসা। মানে যখন শুনলাম প্রভুরা আসবে, এই জন্য আর থামতে পারলাম না, এই জন্য মাকে নিয়ে চলে আসলাম। প্রভুদের ক্লাস আমার সত্যি খুব ভালো লাগে, প্রভুরা খুব সুন্দর সুন্দর কথা বলে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তাই ক্যামেরা ধরে বেশি শেয়ার করতে পারিনি, কারণ না নিজে শুনতে পারবো না তোমাদেরকে ভালো করে শোনাতে পারবো। এই জন্য মন দিয়ে আমি শোনার জন্য একটু একটু করে ক্লিপ নিয়েছি। আর এসে দেখি যজ্ঞ অনুষ্ঠান সবই হয়ে গেছে, আর প্যান্ডেল দেখে বুঝতেই পারছো শ্রাদ্ধ অনুষ্ঠান। তো চলো একটুখানি তোমাদেরকে শোনাচ্ছি প্রভু কি বলছিল।
কেউ যেন বাদ না পড়ে, এরকম এরকম রান্নার ব্যবস্থা করো, সবকিছু করো, সব ব্যবস্থা করে নিমন্ত্রণ করেছেন, বাজার হয়ে গিয়েছে, সব কিছু রেডি। ওই ব্যবসায়ী জানেন আসল রহস্য কি, তখন বলছেন যে বাবা কিছু আমাকে দিন। বলছে আমার কাছে অনেক আছে, দিব তো। বলছেন না, আমাকে কিছু দেন, আমি আর পাচ্ছি না, সব কিছু হয়ে গেছে, রান্না হচ্ছে, নিমন্ত্রণ হয়ে গেছে। এমন সময় বলছে ঠিক আছে বলছো যখন, লাঠি খুলে লাঠির চুড়িটা খুলে ঢেলেছে সব কাকর।
কৃপা করে তার কি ফল, কি হবে? কবে আমি ছাড়িব বিষয় অভিমান, কবে বিষ্ণু জনে আমি করিব সম্মান। যদি বিষ্ণু জন ভক্তকে যদি সম্মান না করলেন, 100% মহাপ্রভু আপনাকে কৃপা করেনি। যে কৃষ্ণের নাম শ্রবণ করার সঙ্গে সঙ্গে সমস্ত জীবের কিতাব চলে যায়, তব কথা অমৃতম করুন, তার কথা শ্রবণ করার সঙ্গে মানুষ শান্ত হয়ে যায়। আর সেই ভগবানকে দেখার সঙ্গে শিশুপাল, দন্তবক্র এরা জ্বলে পড়ে মরছে। তার মানে কি? কংস, এরা ভগবান বিদ্বেষী। আর সেই ভগবানের সবচেয়ে প্রিয় যে ভক্ত, যে ভক্তদের হৃদয়ে ভগবান একমাত্র বিশ্রাম করেন। তো সেই জন্য আমরা অত্যন্ত ধন্যবাদ দেবো, বিশেষ করে রামকানাই প্রভুর এই কার্যকে কেন্দ্র করে ইস্কনের জন্য অনেক কিছু করেছেন, এত কিছু করেছেন যেন আমরা কেউ জানেন না, আমরা কয়েকজন মাত্র জানি। 10টা বছর মোটরসাইকেল পিছনে আমার পিছনেই ছিল। সকালে বেরিয়ে যেতাম, রাত্রে ঢুকতাম, তখন আমি যুবক, সারাদিন খাওয়া নেই। সত্যমাত্র প্রভু তখন বাড়িতে ছিলেন, আরো ছিলাম ওদের ওখান থেকে অনেক সময় গিয়ে আবার টিফিন নিয়ে যেতাম, আলু ভাজা আর অন্ন, এইরকম করে অনেক সেবা করেছেন। যদি প্রেমানন্দে তোমরা কোনটা বলবে জানি না।
তো অনেকক্ষণে বাড়িতে চলে এসেছি ওখানে প্রসাদ পেয়ে। তাই যাই হোক, খুব ভালো লাগলো অনুষ্ঠানটা। আর একটা ঘটনা তোমাদেরকে বলি, যে প্রভু মারা গেছে, তার মায়ের মানে প্রভু তো অনেক দিনে মারা গেছে, তার মাও মারা গেছে আজকে 12 দিন হয়। 11 দিনে শ্রাদ্ধ করা হয় বৈষ্ণব মতে, কিন্তু কালকে যেহেতু একাদশী ছিল এই জন্য আর শ্রাদ্ধ করা হয়নি, সেটা আজকে করা হলো। আর মাতাজির অনেক ভাগ্য যে ওনার একটা প্রভু বলছিল যে ওনার একটাই ছেলে ছিল, ছেলে নেই তো কী হয়েছে, ওনার অনেক ছেলে এসেছে এখানে। মায়াপুর থেকে প্রভুরা এসে ওনার সৎ কাজ করলো, সত্যি খুবই ভাগ্য। তাই যাই হোক, খুব ভালো লাগলো ওখানে অনুষ্ঠান করে, অনুষ্ঠান দেখে খুবই ভালো লাগলো, কিন্তু কীর্তন শুনতে পারলাম না। যে প্রভুর পাঠ হয়, প্রভুর পাঠ শুনে খুবই ভালো লাগলো। আমি মাঝে মাঝে ইউটিউবেও দেখি প্রভুর পাঠ, মানে শুনি, খুবই ভালো লাগে। আর প্রভু খুব সুন্দর কীর্তনও করে। তো যাই হোক, আমাদের এখানে যখন বাগান বাড়িতে অনুষ্ঠান হয়েছিল তখনও প্রভু এসেছিলো, খুব সুন্দর ক্লাস দিয়েছিল। তো বন্ধুরা, এটাই বলার ছিল। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণা।